হলো কি, ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার মানে মতো একটা ব্যাপার হয়ে গেল। কখনো সংস্কার আগে, নির্বাচন আগে, কখনো কি বলে স্থানীয় সরকার নির্বাচন আগে, জাতীয় নির্বাচন পরে। মানে এই ধরনের যে তালবাহানা, এটা কোনো শুভ বার্তা বহন করে না। কোনো কিছুর সাথেই কোনো কিছুর বিরোধ নাই, বৈপরীত্য নাই। দীর্ঘ বছর লড়াই হলো, দীর্ঘ বছর মানুষ গণতন্ত্র শূন্য। আপনার স্থানীয় সরকার নির্বাচনে কি সরকার পরিবর্তন হয়? স্থানীয় সরকার নির্বাচনে কি মানে সংসদ গঠিত হয়? স্থানীয় সরকার নির্বাচনে কি মানে জাতির মানে রূপরেখা পরিবর্তন হয়? তাদের কি জবাবদিহিতা আছে ধরেন জাতীয় রাজনীতিতে? যেই জন্যে আমরা লড়াই করেছি, মানুষ কে ইউনিয়নের চেয়ারম্যান হবে আর কে মেম্বার হবে এই জন্য কি মানুষ রক্ত দিয়েছে? আপনি বলেন। বারবার বলা হয় যে কি নির্বাচনের জন্য, ক্ষমতা পরিবর্তনের জন্য, এটা তো 1-11-এর যে ভূত বা বাস্তবতা, সেই বাস্তবতা যে কি কাউকে ক্ষমতায় বসাবার জন্য। আপনি ক্ষমতায় বসাবার কে? ক্ষমতায় বসাবে মানুষ, মানুষ ভোট দিতে, মানুষ যাকে ইচ্ছা তাকে দিবে। আপনি যদি এই কথা বলবেন, এটার মধ্যে একটা ফ্যাসিবাদের পদধ্বনি আছে যে কি একে ক্ষমতায় বসাবার জন্য না। আপনি দিবেন একটা ভোট, সুষ্ঠু ভোট। আমরা ডামি ভোটের কথা বলি নেই। একটা রাজনৈতিক দল ক্ষমতায় যেতে চাইতে পারে, এটাও অপরাধ না। হ্যাঁ, তবে সে রাতের বেলায় ভোট করে যাইতে চায় কিনা বা ডামি আমি কিচ্ছা কাহিনী করে যাইতে চাই কিনা, সেইটা আপনি অবশ্যই দেখতে পারবেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষই সবচেয়ে বড় কথা, আপনি আর আমি না, শুধু সমস্ত মানুষ তারা যেটা মনে করবে সেটাই। সেই বাস্তবতা থেকে মানুষ দীর্ঘদিন দূরে রয়েছে, মানুষ ভোট দিতে পারছে না, ভোটের জন্য মানুষ বুভুক্ষ। হ্যাঁ, গ্রাম বাংলায় ভোটের নামে যে উৎসব ছিল শাশ্বতকালের বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা দেখি না অনেক দিন, এই প্রজন্ম তো দেখেই না, অনেকেই ভোট বঞ্চিত। এখন আপনি যদি বলেন যে কি 1-11 সরকার টার্গেটই ছিল, বলা হলো প্রথমে দুই নেত্রীকে মাইনাস করবার জন্য, -2 ফর্মুলা। বাস্তবতা দেখা গেল যে না, বিএনপি আর জিয়া পরিবারকে মাইনাস করবার জন্য, বিএনপিকে ছিন্ন বিচ্ছিন্ন করবার জন্য, খালেদা জিয়াকে তারেক রহমানকে হত্যা করার একটা প্রচেষ্টাও আমরা দেখেছি। তা আমি যদি এই প্রক্রিয়া শুনি, এই কথা শুনি যে খালি মানে ভোট হলেই তো বিএনপি ক্ষমতায় চলে আসবে, তো বিএনপি ক্ষমতায় আসলে আপনার অসুবিধাটা কি? ক্ষমতায় কি আপনি আনবেন? ক্ষমতায় তো মানুষ আসবে, আর নাই আসলো বিএনপি, তাতে কি হয়েছে? আমরা বলেছি আপনি একটা ভোটের ব্যবস্থা করে দেন, যেই ভোট এবারও ভোট হবে সুন্দরভাবে, এর পরের বারও যাতে হয়, সেই জায়গায় কোথায় কি সংস্কার করার দরকার সেই পথ আপনি দেখেন। আপনি জাতির রাষ্ট্রকে উদ্ধার করে একেবারে দুধ আর মধুর নহরে বাসাই দিবেন, এইটা তো আপনি পারবেন না। এটা পারলে ভালো, আপনি করে দেন, কিন্তু আপনাকে তো আমি অনন্তকাল ক্ষমতায় রাখতে পারবো না। হ্যাঁ, আর হাসিনার মতো যদি আপনি কোন জনগণ চায় আপনাদেরকে বা জনগণ কি চায়, এটা মাপার ব্যারোমিটার কি? জনগণ কি চায়? জনগণেরটা মাপতে হলে তো আপনাকে গণভোট দিতে হবে। ভোটের আগে আর একটা গণভোট, যে মানুষ ভোট, জাতীয় ভোট নির্বাচন চায় কি চায় না, মানুষ কি জাতীয় নির্বাচন আগে চায় না ওই মেম্বার বা চেয়ারম্যান ইলেকশন আগে চায়। তো এগুলো চাপাই দিলে এগুলা মানে কি বলবো, এগুলা তালবাহানা।